চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক, যিনি 18 বছর পর বাংলাদেশের মাটিতে পদার্পণ করবেন এবং তারই আগমন উপলক্ষে আমরা এখানে এসেছি। আজকে আমাদের অনুভূতি, আমাদের আবেগের কোনো জায়গা নেই, কারণ আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না। আমাদের প্রিয় নেতাকে আজকে 18 বছর ফিল করেছি, অপেক্ষা করেছি তিনি কবে আসবেন। সেই আশার অপেক্ষা আমাদের শেষ হবে আগামী 25শে ডিসেম্বর। আপনারা জানেন, আমাদের দেশনায়ক তারেক রহমান, যিনি এই 18 বছর যুদ্ধ করেছেন এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, দেশের মাটিতে তিনি থাকতে পারেন নাই। 1/11-এর সময় তাকে এই পতিত ফ্যাসিস্ট হাসিনার প্রেতাত্মারা তাকে যে অত্যাচার করেছে, তাকে উপর থেকে ফেলে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন এবং তাকে নির্বাসিত জীবনযাপন এই পর্যন্ত করতে হয়েছে লন্ডনে। এবং এখন পর্যন্ত তিনি কিন্তু সেই অসুস্থ অবস্থায় আমাদের বাংলাদেশের হাল ধরেছেন এবং বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন এবং কোটা আন্দোলনে 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছে তারও নেতৃত্ব দিয়েছেন আমাদের দেশনায়ক তারেক রহমান। তিনি আগামী 25শে ডিসেম্বর আসবেন, আমরা তার জন্য অপেক্ষা করছি এবং সবাই আমাদের বাংলাদেশের প্রতিটি তৃণমূল থেকে প্রতিটি নেতাকর্মী এই বাংলাদেশে, এই ঢাকার এই মঞ্চে আসবে এবং আমাদের নেতাকে অভিনন্দিত করবে এবং আমাদের দীর্ঘ 18 বছরের যে অপেক্ষা, সেই অপেক্ষার শেষ হবে ইনশাআল্লাহ। এবং আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হবে।